Hello viewers, welcome to WB exam guide. আজকে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জব সম্পর্কে তোমাদেরকে জানাবো। তো সম্পূর্ণভাবে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, বেতন কাঠামো কত রয়েছে, কোয়ালিফিকেশন কত রয়েছে, সমস্ত কিছু ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে আমি A to Z বলে দেবো। তো তোমরা যারা অবশ্যই নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রাখো। রেগুলার কিন্তু এই জব রিলেটেড তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে আমার এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা চ্যানেল থেকে। তো যারা এখনো সাবস্ক্রিপশন করোনি অবশ্যই করে রাখো। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিও ডেসক্রিপশনে তোমাদের জন্য আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই তোমরা জয়েন হয়ে যেও। তাহলে কিন্তু এই যে ভিডিওর যে পিডিএফ গুলো বা নোটিফিকেশনের যে পিডিএফ গুলো সেখান থেকে তোমরা ডাইরেক্টলি পেয়ে যাবে। চলো, তোমাদের মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে তোমাদের যে গুগল সেকশন রয়েছে সেখানে গিয়ে সার্চ করবে NIRBI। লেখাটা দেখতে পাচ্ছ, NIRBI, এটা সার্চ করবে। সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের মানে উইন্ডোজে এরকম একটা পপ আপ বার খুলে যাবে। এই পপ আপ বারটা এখানে যেটা দেখতে পাচ্ছ ICMR NICED, এখানে জাস্ট তোমাদেরকে ক্লিক করতে হবে। জাস্ট এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এবার তোমরা জাস্ট নিচের দিকে চলে এসো। নিচের দিকে চলে আসার পরে তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে নোটিশ নোটিফিকেশন। এই নোটিফিকেশন পোর্শনে তোমাদেরকে জাস্ট ক্লিক করতে হবে। নোটিফিকেশন পোর্শনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা নিচের দিকে দেখতে পাবে প্লেসমেন্ট। এই প্লেসমেন্ট বাটনে ক্লিক করবে। প্লেসমেন্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে নিচের দিকে যদি একটু দেখো তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাইরেক্ট রিক্রুটমেন্ট, দেখতে পাচ্ছ ডাইরেক্ট রিক্রুটমেন্ট পেয়ে গেছো ভেরিয়াস পোস্ট। এখানে আসার পরে তোমরা ভিউ ডিটেলস ইন ইংলিশ বা ভিউ ডিটেলস ইন হিন্দিতে ক্লিক করলে কিন্তু পুরো অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারবে। আমি আমার ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট চেক আউট করতে পারবে সম্পূর্ণভাবে। তো এখানে জাস্ট ক্লিক করলে তোমরা কিন্তু আমাদের যে পিডিএফটা রয়েছে, অর্থাৎ যে নোটিফিকেশন যে পিডিএফটা, সেটা কিন্তু সরাসরি ডাউনলোড করতে পারবে। আমি এই মুহূর্তে তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে পিডিএফটা পেয়েছি ডাউনলোড করে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ডিপার্টমেন্টটা যেখানে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে কি ICMR বা যেটাকে আমরা বলি NIRBI, অর্থাৎ National Institute for Research in Bacterial Infection, যেটা অবস্থান করছে কোথায়, কলকাতাতে অবস্থিত। অর্থাৎ তোমাদের যে জব লোকেশন সেটা কিন্তু অবশ্যই কলকাতাতেই হবে। আর এটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, অর্থাৎ লিখিত পরীক্ষা তোমাদের এখানে নেওয়া হবে।
তারপর তোমাদেরকে এখানে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই। এখানে বলছে website link opening date, online registration and submission of online application will be provide soon. এখনো পর্যন্ত তোমাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন করার ডেট দেওয়া হয়নি। তোমরা অবশ্যই কিন্তু মাঝে মধ্যে চেক করবে যে অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে, কিন্তু অ্যাপ্লিকেশন কবে শুরু হচ্ছে এটা কিন্তু এখনো ডেটটা দেওয়া হয়নি। The last date for online registration and submission of online application will be provide soon. খুব শীঘ্রই তোমাদেরকে দেওয়া হবে, তাই মাঝে মধ্যে কিন্তু এটা চেক করবে তোমরা। আর কম্পিউটার টেস্ট কবে পরীক্ষা হবে সেটাও কিন্তু তোমাদেরকে খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে অ্যাডমিট কার্ডের মাধ্যমে, যখন তোমাদের অ্যাপ্লিকেশন হয়ে যাবে তারপর। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি যে তোমাদের যেটা পরীক্ষা হবে সেটা কোন কোন মানে ক্যাটাগরিতে পরীক্ষা হতে পারে বা কোন কোন পোস্টে পরীক্ষা হতে পারে সেগুলো দেখব। তাহলে এখানে পোস্টের নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট। অ্যাসিস্ট্যান্ট পোস্ট এটা দেখতে পাচ্ছ, এটা গ্রুপ বি। এখানে স্যালারি কিন্তু অনেকটাই বেশি, 6 এবং 7 পে কমিশনের আন্ডারে চলে আসছে। 35,400 থেকে মানে 1,24,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে এখানে। আর এজ লিমিট রয়েছে ম্যাক্সিমাম 30 বছর জেনারেলদের জন্য। যারা ওবিসি, এসটি, এসসি তারা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে 3টে টোটাল ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদেরকে মিনিমাম 3 বছরের গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং তার সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ থাকা একান্তই দরকার। তারপর নেক্সট চলে আসে upper division clerk. Upper division ক্লার্কের ক্ষেত্রে আমরা এটা গ্রুপ সি পোস্ট। এখানে পে লেভেলটা অনেকটা রয়েছে, 25,500 থেকে 81,000 টাকা রয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে জেনারেলদের জন্য 27 বছর, আর যারা ওবিসি, এসটি, এসসি তারা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 3টে। এখানে ডিগ্রি কোর্স থাকতে হবে এবং তোমাদের অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তোমাদের টাইপিং স্পিড 35 মানে ওয়ার্ড থাকতে হবে প্রতি মিনিটে, ঠিক আছে, 35টা ওয়ার্ড থাকতে হবে প্রতি মিনিটে ইংলিশে। আর যদি হিন্দিতে টাইপিং করতে চাও তাহলে তোমাকে অবশ্যই 30টা ওয়ার্ডে থাকতে হবে। তারপরে চলে আসি lower division clerk. Lower division ক্লার্কের ক্ষেত্রে আমাদের টোটাল মানে ভ্যাকান্সি রয়েছে, দেখো 5টা টোটাল ভ্যাকান্সি রয়েছে। এখানেও কিন্তু তোমাদের এইচএস পাস করলে কিন্তু তোমরা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, টাইপিং স্পিড 35টা ওয়ার্ড মানে ওয়ার্ড থাকতে হবে পার মিনিট, ঠিক আছে। এখানে কিন্তু স্যালারিটা অনেকটা রয়েছে, 19,900 থেকে 63,200 পর্যন্ত স্যালারি রয়েছে, অনেক বেশি।
এবার যেটা আমরা দেখব, এখানে দেখো, এখানে অ্যাপ্লিকেশন যে ফিজ, অ্যাপ্লিকেশন ফিজটা এখানে দেওয়া হয়েছে যে মানে অ্যাসিস্ট্যান্টের জন্য বা আপার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ সেটা হচ্ছে 2000 টাকা। এটা যারা জেনারেল ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি বা ইডাব্লিউএস ক্যাটাগরি তাদের জন্য অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে 2000 টাকা। আর যারা এসটি, এসসি এবং ওমেন বা পিডাব্লিউ এদের জন্য যে অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে সেটা হচ্ছে 1600 টাকা। যেহেতু অ্যাপ্লিকেশন ফিজটা অনেকটা বেশি, তাই এই সমস্ত ফর্ম ফিল আপগুলো খুবই কম ছেলে মেয়ে করে, অর্থাৎ এখানে চাকরি পাওয়ার সুযোগটা কিন্তু অনেকটাই বেশি থাকে, অর্থাৎ কম্পিটিশনটা অনেকটাই কম থাকে। তোমরা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর চলে আসি আমরা এবার সিলেবাসটা দেখে নেব। যারা অ্যাসিস্ট্যান্ট পদের জন্য অ্যাপ্লাই করবে তারা দেখতে পাচ্ছ এখানে ইংলিশ থাকবে 20 নাম্বার, 20টা প্রশ্ন থাকবে, জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 20 নাম্বার, 20টা প্রশ্ন থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকছে 20 নাম্বার, 20টা প্রশ্ন থাকছে, কম্পিউটার অ্যাপটিটিউড থাকছে 20 নাম্বার, 20টা প্রশ্ন থাকছে এবং ম্যাথ থাকছে 20 নাম্বার, 20টা প্রশ্ন থাকছে। অর্থাৎ টোটাল 90 মিনিট সময় থাকছে, 100 নাম্বারের পরীক্ষা, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমাদের মানে 1/4 নেগেটিভ থাকছে, মানে 4টে ভুল করলে 1 নাম্বার তোমাদের কেটে নেবে। এবারে আরেকটা জিনিস দেখো, এখানে কোয়ালিফাইং মার্ক রয়েছে। এখানে কোয়ালিফাইং মার্ক হচ্ছে মিনিমাম যদি তুমি 50% নাম্বার পাও সিবিটি ওয়ানে তাহলে তুমি কোয়ালিফাইড। আর যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি তারা কিন্তু 40% নাম্বার পেলে কোয়ালিফাইড। তারপর চলে আসি আমরা, দেখো স্কিল টেস্ট রয়েছে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে। তারপর সেকেন্ড যেটা সিবিটি হবে সেটা কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, সেটা 20 নাম্বারের পরীক্ষা হবে, 60 মিনিট সময় থাকবে, ঠিক আছে। এটা তোমাদের টাইপিং টেস্ট নেওয়া হবে এখানে। তারপর চলেছে আপার ডিভিশন ক্লার্ক। এখানে সমস্ত সিলেবাসগুলো কিন্তু বলা আছে, একই সিলেবাস, সে বাংলা, অঙ্ক, ইংরেজি, রিজনিং একই জিনিস থাকবে। এখানে 90 মিনিট, এখানেও কিন্তু তোমাদের সিবিটি 1, তারপর সিবিটি 2 হচ্ছে কম্পিউটারে টেস্ট অ্যাপটিটিউড করা হবে। দেখতে পাচ্ছ কম্পিউটার টেস্ট যেটা বলছে 35 মানে ওয়ার্ড পার মিনিটে করানো হবে, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এখানে তোমাদের পুরো সিলেবাসটা দেওয়া হয়েছে, ইংলিশে কি কি বিষয়গুলো পড়তে হবে, জেনারেল নলেজে কি কি পড়তে হবে, যে রিজনিং এর কোন কোন জিনিসগুলো করতে হবে, কম্পিউটার অ্যাপটিটিউডের ওপরে কি কি থেকে প্রশ্ন থাকবে, সমস্ত কিছু কিন্তু সিলেবাস উল্লেখ করা আছে। এগুলো তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তো তোমরা যারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে চাইছো অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করে দাও, তোমাদের অনেকটাই সুবিধা রয়েছে। কলকাতায় তোমাদের পোস্টিং হবে। যারা কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুবই এটা একদম মানে সুযোগ।
আর তার সঙ্গে তো আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদেরকে এখানে আমি বলে দিই যে দেখো এখানে বয়সে যে ছাড়গুলো দেওয়া আছে 5 বছর, এসসি এসটি ওবিসির জন্য 3 বছর, আর এখানে দেখতে পাচ্ছ ওবিসি পিডাব্লিউবিডির জন্য 13 বছর, সমস্ত কিছু দেওয়া আছে, এগুলো একটু দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। ঠিক আছে, এই ছিল ছোট্ট একটা নোটিফিকেশন, বাকিগুলো অতটা জানার প্রয়োজন নেই তোমাদের। জাস্ট তোমাদের এখন যেটা কাজ হচ্ছে, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও। আর মাঝে মধ্যে তোমরা কিন্তু চেক করবে যে কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এছাড়াও তোমরা ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, তাহলে আমি কিন্তু সেখানে জানিয়ে দেবো তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে হচ্ছে। আর রেগুলার কিন্তু পড়াশোনা করো, সামনে ইলেকশন রয়েছে, অনেক চাকরির সুযোগ সুবিধা রয়েছে, তাই প্রত্যেকে কিন্তু ইফেক্টিভলি পড়াশোনা করো, নিজের প্রতি মোটিভেট রাখো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো রেগুলার নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you.